বাংলার ইতিহাস ও লোককাহিনির এক অমর গাথা গাজী কালু চম্পাবতীর প্রেম ও বীরত্বের কাহিনী। একদিকে সুলতানি বাংলার বীর সেনাপতি গাজী কালু, অন্যদিকে রাজকন্যা চম্পাবতী। এই দুই হৃদয়ের টানাপোড়েন কি শুধু প্রেমের গল্প, নাকি এর ছায়ায় লুকিয়ে আছে ক্ষমতার লড়াই? এই এক সত্য মিথ্যের মিশেলে কিংবদন্তি। চলুন ফিরে যাই অতীতের সেই অলৌকিক যাত্রায়। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের অন্তর্গত বাদুরগাছা মৌজায় গাজী কালু চম্পাবতীর মাজার অবস্থিত। বারোবাজার বাস স্ট্যান্ড হতে পূর্ব দিকে 2 কিলোমিটার অগ্রসর হলেই এ মাজারে পৌঁছানো যায়। বারোবাজার সুলতানি আমল থেকে খুবই বিখ্যাত এক জায়গা। ভিডিও আসবে পরবর্তীতে। রূপকথার মতো মনে হলেও গাজী কালু চম্পাবতীর আবাস ছিল এখানেই। এখানেই ঘটেছিল সেই সব ঘটনা যা বাংলার পুঁথি সাহিত্যে এখনো অমর। এখানেই ঘটেছিল সেই প্রেম কাহিনী, সেই যুদ্ধ, সম্পর্কের সেই সব টানাপোড়েনের গল্প। চলুন গল্পের মধ্যে ধীরে ধীরে ঢুকে পড়ি। গল্প শুনতে শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বৈরাট নগরের শাহ সিকান্দারের পুত্র ছিল এই গাজী। মাতার নাম ছিল অজুফা সুন্দরী। তিনি ছিলেন বলি রাজার কন্যা। অজুফা সুন্দরীর এক পালিত পুত্রের নাম ছিল কালু। গাজী কালু উভয়ই সিদ্ধ পুরুষ। শৈশবকাল থেকে গাজী ছিলেন সংসারের প্রতি উদাসীন। সংসারের মোহ ত্যাগ করে গাজী একদিন ফকিরের বেশে কালুকে সঙ্গে নিয়ে নিরুদ্দেশের পথে বের হয়ে যান। অনেক পথ পাড়ি দিয়ে পৌঁছে যান সুন্দরবনের বাদাবনে। তাঁদের অসাধারণ আধ্যাত্মিক শক্তির প্রভাবে বনের হিংস্র বাঘ ও পানির কুমির পর্যন্ত বশীভূত হয়ে যায়। ছাপাইনগরের শ্রীরাম রাজার দেশে কোনো মুসলমান বাসিন্দা না থাকায় গাজী প্রথম ইসলাম প্রচার শুরু করেন। শুরু করেন নানা গঠনমূলক কাজ। ভালোবাসায় সিক্ত হন সকলের, সকল ধর্মের মানুষের। এই ছাপাইনগরের একাংশ ছিল বারোবাজারের। এই বারোবাজার আজও গাজী কালুর স্মৃতি ধারণ করে আছে, বুকে নিয়ে আছে তাদের। ইসলামের বিজয় পতাকা উড্ডয়ন করেছে তারাই এই দক্ষিণ বাংলায়। অতঃপর গাজী কালু দুই ভাই সোনারপুর ও ব্রাহ্মণনগরের রাজা মুকুট রায়ের দেশে যান এবং সেখানে শুরু করেন ইসলাম প্রচার। রাজা মুকুট রায় ছিলেন একজন সামন্ত ভূস্বামী এবং জমিদার।
মুকুট রায়ের ৭ পুত্র ও এক কন্যা। কন্যার নাম চম্পাবতী, পরমা সুন্দরী। ফকির গাজী চম্পাবতীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করার প্রস্তাব দিয়ে কালুকে রাজা মুকুট রায়ের দরবারে প্রেরণ করেন। এই বিয়ের প্রস্তাব শুনে রাজা ক্রোধান্বিত হন, বন্দী করেন কালুকে। ফলে ফকির গাজীর সাথে রাজা মুকুট রায়ের যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়ে। গাজীর ছিল অনেক বাঘ সৈন্য।
এই যে আমরা গাজী কালু চম্পাবতীর মাজারে, এখানে প্রথমটা শাহ কালুর মাজার, এবং এই কবরটা একটু বড় সড়ো, অন্য দুটোর চেয়ে একটু বড়, অনেক বড়। তারপরেই হচ্ছে যে শাহ গাজী কবর, এটি বিশাল লম্বা, অনেক লম্বা, একদম কম করে হলেও সবগুলো কবরের দৈর্ঘ্য প্রায় 10 ফুট। বিশাল বিশাল বড় বড় কবর। এবং শেষ কবরটি চম্পাবতীর। চম্পাবতী এবং গাজী কালু পাশাপাশি, ঠিক অন্য পাশে শাহ কালুর। কিন্তু কোনো কোনো লেখায় আছে এটি গাজীর কবর এবং একদম পরেরটা হচ্ছে চম্পাবতীর, একদম পরেরটা। কিন্তু এখানে বিবরণ অনুযায়ী অন্যরকম পাচ্ছি। সে যাই হোক,
বাঘ্র সৈন্যসহ গাজী মুকুট রায়ের রাজধানী আক্রমণ করেন। কথিত আছে, গৌড়ের সুলতান হোসেন শাহ গাজীকে সৈন্য দিয়ে সাহায্য করেছিলেন। মুকুট রায়ের রাজধানী ব্রাহ্মণনগর সংলগ্ন খনিয়া রণক্ষেত্রে গাজীর সাথে মুকুট রায়ের যুদ্ধ হয়। এই যুদ্ধে রাজা মুকুট রায়ের সেনাপতি ছিলেন দক্ষিণ রায়। অসংখ্য কুমির নিয়ে তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু গাজীর বাঘ্র সৈন্যের কাছে পরাজিত হন, হন বন্দী।
কি বিশাল বটবৃক্ষ, এখানে 3-4টা বটবৃক্ষ আছে, তার মধ্যে এটা বিশাল বটবৃক্ষ। এই যে দেখুন আমি দাঁড়িয়ে আছি, সেই অনুপাতে কত বিশাল। এই বটবৃক্ষগুলোর ছায়াতে গাজী কালু চম্পাবতীর মাজার, শত শত বছরের পুরনো এই বৃক্ষগুলো, এই মাজারের মতোই পুরনো, এই গল্পের মতোই পুরনো। এই জায়গাগুলোতে কেমন যেন একটা প্রাচীনতার যে গন্ধ, সেটা কিন্তু এখনো বহমান। মনে হচ্ছে যেন কত হাজার বছর পূর্বে ফিরে গেছি, শত শত বছর পূর্বের আমি এক চরিত্র, এরকম মনে হচ্ছে। এই যে এই পরিবেশটাই এমন হয়ে গেছে, মনে হচ্ছে আমি এখন সেই শত শত বছর পূর্বে, সেই 900 বছর 1000 বছর পূর্বের সে গল্পে দাঁড়িয়ে আছি। এটা আপনাদেরও মনে হবে।
গাজীর কাছে দক্ষিণ রায়ের পরাজয় এবং বন্দিত্বের খবর শুনে রাজা মুকুট রায় নিজেই সৈন্য নিয়ে উপস্থিত হন যুদ্ধক্ষেত্রে।
টানা 7 দিন চলে তুমুল লড়াই। অবশেষে আশ্চর্যজনকভাবে মুকুট রায়ও পরাজিত হন গাজীর কাছে। রাজদরবারের সমস্ত মহিলারা মৃত্যুঞ্জীব কূপে আত্মহত্যা করলেন। কি হৃদয় বিদারক!
এই যে দেখুন কি বিশাল দিঘি, ঠিক মাজারের পেছন দিকটায় বিশাল একটি দিঘি, সেই দিঘির মাঝখানে একটা দ্বীপ। এবং এখানে একসময় যেহেতু রাজন্যবর্গ ছিল, রাজা ছিল, বিভিন্ন রাজ্য ছিল, সেজন্য আরামায়েশের জন্য বা সৌন্দর্য অবলোকন করার জন্যই হোক, থাকার জন্য হোক কিংবা নিরাপত্তার জন্যই হোক, আমরা এরকম ব্যাপারটা অনেক জায়গায় দেখেছি যেখানে চারপাশে পরিকার মতো করে পানি থাকতো, ঠিক মাঝখানে তাদের বাসস্থান। সেই ঢিবিটি দেখা যাচ্ছে, দেখুন।
যুদ্ধ পরাজয়ের পর রাজধানীর অভ্যন্তরে শীতল মন্দিরে রাজা মুকুট রায় আত্মহত্যা করেন। রাজদরবারের অনেক পুরুষ স্বধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যান। গাজী অধিকার করেন রাজপ্রাসাদ। চম্পাবতীও ইসলাম ধর্ম গ্রহণ করে গাজীর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন। চম্পাবতীকে নিয়ে গাজী কালু ব্রাহ্মণনগর ত্যাগ করেন এবং বৈরাটনগরে পৌঁছান। শ্রীরাম রাজার দিঘি এটি। চারিধারে পানি আর মাঝখানে দ্বীপ। ঠিক এখানটাই ছিল রাজপ্রাসাদ। আহা, ইতিহাসের কেমন সব দিন ছিল। বারোবাজারের বাদুরগাছা মৌজায় অবস্থিত গাজী কালু চম্পাবতীর মাজার সব সম্প্রদায়ের লোকের একটা পবিত্র পীঠস্থান স্বরূপ। হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষ মনোবাসনা পূরণ ও রোগ ব্যাধি হতে নিরাময় লাভের মানসে এই মাজারে মানত করে, সিন্নি দেয়। মাজার সন্নিহিত এই প্রাচীন বটগাছ, একসময় এখানে ছিল একটি কূপ। গাজী কালু চম্পাবতীর এই কাহিনী বাংলার সমাজে একটি গুরুত্বপূর্ণ সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব বিস্তার করেছে। এই গল্পের মাধ্যমে মানুষ ধর্মীয় সম্প্রীতি, ভালোবাসা এবং সহমর্মিতার বার্তা পেয়েছে। বাস্তব হোক কিংবা কল্পিত, গাজী কালুর চম্পাবতীর গীত বাংলা সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। লোককাহিনী হিসেবে এর গুরুত্ব কিছুতেই অস্বীকার করা যায় না। এটা কেবল বিনোদন নয়, মানুষের জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষার বার্তা দিয়েছে।